আসসালামু আলাইকুম, আমি চাঁদনি। আমার নতুন চ্যানেল চাঁদনির ক্যামেরা ডায়েরি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমি কিছুদিন আগে আমাদের কুরবানি শেষ হলো, তো আমি আমার পরিবারের সাথে বেশ কুরবানি ঈদের কিছুদিন পরই, তাও তো ছয় সাত দিন পর চিড়িয়াখানায় গিয়েছিলাম বেড়ানোর জন্য। কিন্তু আসলে আমি বুঝতে পারি নাই যে চিড়িয়াখানায় এতদিন পরেও এত ভিড়, বাবারে বাবা, এটা আসলে মানে কখনোই মানে বুঝি নাই। তো বুঝলে হয়তো বা কখনোই যেতাম না। আর চিড়িয়াখানায় আসলে আমরা যেও খুব একটা লাভ হয় নাই, কারণ আমরা ঘুরতে পারি নাই। সেদিন প্রচণ্ড গরম ছিল এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। আমি ভালো মতো ভিডিও করতে পারি নাই, এত মানুষ এত মানুষ যা বলার কথা না। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে প্রচুর পরিশ্রম করে ঘেমে সবাই মিলে গেলাম ভিতরে। তো সেখানে যে ফার্স্টে আমরা দেখার মধ্যে আসলে হরিণটাই বেশি দেখতে পারছি, আর মানে সেরকমভাবে কোনো কিছুই দেখতে পারিনি।
কি এটা? হরিণ।
তো এই যে এখানে অনেকগুলো হরিণ ছিল, অনেক সুন্দর ছিল অবশ্য হরিণগুলা।
যদি কায়রা নেয়,
তো এই হরিণগুলাকে আমরা মানে কাছে থেকে একটু দেখেছি। তো আমি এখানে একটু ওদেরকে ভিডিও করছিলাম, তো ওরা খাচ্ছিল আসলে।
যেখানে একটা ঘুমাচ্ছে।
তো সবাই মানে হরিণের জায়গাটাতে অনেক ভিড় ছিল। তো এই যে এরপরে গেলাম একটু পাখিদের খাঁচায়। তো সেখানে আসলে সেরকম পাখি ছিল না। আর তার পাশেই ছিল বানরের খাঁচা। বানর দেখেছি দু একটা, খুব একটা বেশি না। তো আমি তো আসলে চাচ্ছিলাম যে বাঘটা দেখতে, তো ফাইনালি বাঘের দেখা পেয়েছি অনেকক্ষণ দাঁড়ানোর পর। কিন্তু সে অনেক দূরে, তাকে ভিডিও করা অনেক কষ্ট, তারপরও তাকে ভিডিও করেছি। সে মানে ঘুমাচ্ছিল শুয়ে শুয়ে, ঠান্ডা একটু জায়গাতে রেস্ট নিচ্ছিল। আর সেদিন আসলে গরম ছিল, প্রচুর গরম, আর মানুষের এত ভিড়, মানে মানুষই মানুষের ভিড়ে পাগল হয়ে যাচ্ছে, এরকম অবস্থা আর কি। তো ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে তার পাশেই একটা জায়গা, মানে এখানেও হরিণ ছিল, বাট জায়গাটা মানে একটু অন্যরকম। আমি এজন্য ভিডিও করেছি, মানে এই জায়গাটার মাটিটা পুরাটাই লাল, এটা আমার খুব ভালো লেগেছে।
তো এরপরে আমরা গেলাম হচ্ছে পাশে সিংহর খাঁচাতে। তো যদিও বা সিংহর খাঁচার কাছে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল, মানে ওখানে যেতে পারি নাই। তো এখানে দেখলাম যে এখানে যে হরিণগুলা ছিল এটা হচ্ছে চিত্রা হরিণ সম্ভবত, ওখানে লেখা ছিল। তো এই হরিণগুলা দেখেছি, একটু কাছে থেকে দেখেছি আর কি। তো এই তো এই যে এখানে অনেকগুলো হরিণ আছে। আর মানে ওই যে যে লাল জায়গাটা মাটিগুলা ছিল ওর ভেতরেই হরিণ ছিল। তো যাই হোক, তারপরে আমি আর ভিডিও করতে পারি নাই, মানে আমরা আর থাকতে পারি নাই, এত গরম ছিল, চলে আসছি। আর কিছুই দেখতে পারি নাই মানুষের ভিড়ে। তো এই যে আমি বাসায় চলে আসছি। এখন বাসায় এসে দেখতেছি আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু যদিও বা বৃষ্টি হয় নাই ওই দিন, কিন্তু মেঘলা মেঘলা ছিল। তাই এই তো আমার বাসার বাহিরে আর কি। তো এই যে এরকম মেঘলা মেঘলা ছিল। এখন এত মাথা আমার ব্যথা করছিল, ভাবছি যে একটু চা খাই। তো যে চা বানালাম, বানিয়ে চা খেলাম, না হলে মানে এত গরম ছিল, গরমে মানে মাথা ব্যথা শুরু করেছিল। তো তারপর আমি আর আমার হাজব্যান্ড মানে চা খেলাম। তো এই তো আমি চা বানাচ্ছি। তো আমার আবার একটু কড়া চা আর কি পছন্দ করি, এজন্য আমি একটু কড়া করে চা খাই। আর আমি দুধ চা ছাড়া আসলে লাল চা খেতে পারি না, আমার ভালো লাগে না খেতে। যদিও বা দুধ চা অনেক ক্ষতি, কিন্তু কিছু করার নেই, আমি খেতে পারি না। তো এই তো আমি হচ্ছে চা বানালাম দুজনের জন্য। তবে আমি চিনিটা একটু অ্যাভয়েড করি, কারণ চিনি মানে চিনিটাতে তো সমস্যা বেশি হয়, চিনি তো অনেক ক্ষতি, এই জন্য আমি জাস্ট চিনিটা খাই না, কিন্তু দুধ খাই, দুধ চা খাই। তো এই তো আমরা এখন চা খাবো। তো ফাইনালি যে চা খাচ্ছি আমরা, আমি আর আমার হাজব্যান্ড। তো এই তো চাটা খাওয়ার পর আমার মানে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, মানে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তো ভাবছি যে চা খেলে একমাত্র এটা কমবে, না হলে কমবে না। তো এই জন্য চা খেলাম আমি। আর হ্যাঁ, এই যে আমি হচ্ছে মানে এই বিস্কুটটা দিয়ে চা খেতে অনেক পছন্দ করি, আবার মারি বিস্কুটটাও মজা লাগে খেতে। এই তো এখন চা খেয়ে নিব, চা খেয়ে আমি একটু রেস্ট নিব, তারপরে তো অন্যান্য কাজ আছে সেগুলো তো করতেই হবে, কারণ এমনি সন্ধ্যা মানে আজান পড়ে গেছে, মানে রাত হয়ে গেছে। এই তো এখন আমরা চা খাচ্ছি। তো এই হলো অবস্থা।
আমি আবার এখন একটু মানে রাত্রেবেলা আর কি, আমার মনে ছিল না আমি আম কেটে রাখছিলাম, কাঁচা আম, সেটা হচ্ছে আচার বানানোর জন্য, তাই তাড়াতাড়ি করে আম আচারটা করে নিলাম। এটা হচ্ছে কাশ্মীরি আচার, খুবই সহজ, মানে খুবই সহজ করা আর কি, ভিনেগারের মধ্যে দিয়ে আমের আচারটা করতে হয়। তো এই যে আমি কাশ্মীরি আচারটা করে নিলাম। এমনি অনেক রাত হয়ে গেছে, এজন্য তাড়াতাড়ি করে করলাম। এখন এই তো রাতের খাওয়া দাওয়া করব। আজকে রান্না তো করেছিলাম মুরগির মাংস, তো এই যে মুরগির মাংস করেছিলাম আর একটু ভাজি করেছিলাম, আর কিছু করি নাই কারণ প্রচণ্ড গরম লাগছিল, আর কিছু করতে পারি নাই। তো আমরা এই দুইটা দিয়ে খেয়ে ফেলবো। এই তো এই তো এখন আমার খাওয়া দাওয়া শেষ রাতের। এখন একটু আমি টেবিলটা প্রচুর পরিমাণে অগোছালো হয়ে আছে, জানি না যাদের বাসায় বাচ্চা আছে তারা হয়তো বুঝবে যে বাচ্চা থাকলে বাসা কি পরিমাণ অগোছালো হয়। আমি সারাদিন গুছাই, আমার বাচ্চাটা সারাদিনই মানে নোংরা করে। তো আমি একটু ঘুমানোর আগে টেবিলটা মানে প্রতিদিনই আমি এই কাজটা করি, আমি খাবার টেবিলটা মুছি। তো এই তো আমি এখন মুছে ফেলছি। এখন আমি মুছে জাস্ট হাত মুখ ধুয়ে ঘুমায় যাব। তো আপনাদের যদি আজকে আমি এগুলাই করেছি, আর কিছু করি নাই, এজন্য এই ভিডিওটুকুনি দিলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন সবাই।